গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর উত্তরার একটি বেসরকারি হাসপাতালের ভর্তি হয়েছেন ছোট পর্দার বর্তমান সময়ের দর্শকপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। শারীরিক অবস্থার অবনতি হলে তেসরা জানুয়ারি রাতে তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। চৌঠা জানুয়ারি দুপুরে হাসপাতালের জনসংযোগ বিভাগ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। শুটিং ইউনিট থেকে জানা গেছে, নাটকের শুটিং সেটে ফারহান হঠাৎ জ্বর ও শরীর ব্যথার কারণে অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালের ভর্তি করা হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে আইসিইউতে নিয়ে যান কর্তব্যরত ডাক্তার। অভিনেতার ঘনিষ্ঠ এক সূত্র জানায়, রাতে শুটিং শেষে বাড়িতে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন ফারহান। এ সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রচণ্ড শীত শীত অনুভূত হচ্ছিল তার। নাটকের প্রোডাকশন টিম দ্রুত পাঁচ থেকে ছয়টি কম্বল দিয়েও তার শীত নিবৃত করা যাচ্ছিল না। এরপরই তাকে রাজধানীর আদাবর থানাধীন এলাকার হাসপাতালের ভর্তি করা হয়।